আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার কয়রা চরপাড়া, বিশেষ করে ক্ষীরার মাঠে। দর্শক, এখানে কিন্তু পুরো মাঠ জুড়ে চাষ হচ্ছে আমাদের বিভিন্ন জাতের ক্ষীরা। আর এই ক্ষীরাগুলো কিভাবে চাষ করছেন, আয় ব্যয়, ক্রয় বিক্রয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আলমাউদ ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, ভালোই।
মাশাআল্লাহ, মানে পুরো জমি জুড়েই তো শুধু ক্ষীরা।
হ্যাঁ,
এটা কোন জাতের ক্ষীরা চাষ করছেন ভাই?
এটা হলো জাতের নাম হলো লাকি।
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 এটা রেজাল্ট কেমন দেখছেন ভাই?
রেজাল্ট মোটামুটি ভালোই।
এটা কি গত বছর করেছিলেন?
হ্যাঁ, প্রতি বছরই দুই তিন বছর ধরে নামছে যাচ্ছে, তিন বছর ধরে বুনতেছি।
আচ্ছা আচ্ছা। তো এবার যেহেতু মাশাআল্লাহ বাজার কিন্তু যথেষ্ট ভালো, তো এবার গাছের যে অবস্থা দেখছি, এ পর্যন্ত কত বড় উঠালেন?
হ্যাঁ, বাজার ভালো। দশ এগারো টান হয়েছে।
দশ থেকে এগারো টন হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে কতটুকু জমিতে ক্ষীরা আছে?
তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ, এক বিঘা, এক বিঘার একটু কম আর কি, এক বিঘা একটু কম।
এক এক এক
তো মাশাআল্লাহ এক বিঘা জমি থেকে এ পর্যন্ত দশ টান উঠছে, এগারো টান হয়ে গেছে।
দশ এগারো টান দিছি। হুম,
এগারো টানে এ পর্যন্ত কত মন ক্ষীরা উঠালেন?
দশ এরকম।
প্রতি টানে নয় মন, দশ মন।
হ্যাঁ
মাশাআল্লাহ বাজার দর দর কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, বাজার ভালো।
তো মাশাআল্লাহ কত করে মন যাচ্ছে এখন?
ওই পনেরোশো, ষোলোশো, বারোশো, এক একদিন এক এক দাম।
জি, সর্বনিম্ন গেছে।
আজকে বেশি বারোশো।
গত বছর কি করছিলেন এখানে?
গত বছর বলছিলাম কপি,
কপি। আর তার আগের বছর?
তার আগে বছর তার আগে বলছিলাম
তো ক্ষীরা চাষের সময় একটু পরিশ্রমটা বেশি।
বেশি।
এই যে আপনি কিন্তু স্প্রে করছেন, এটা কি দিচ্ছেন?
হ্যাঁ, এটা হলো আপনার পছন্দের ওষুধ।
পচনের ওষুধ। আজকে টান দেওয়া হয়েছে ক্ষীরা, যার কারণে ওষুধটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, গাছ আজকে টান দিছি। হ্যাঁ, গাছ লাস্টিং করে বেশি দিন।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা না দিলে সমস্যা হয়,
হ্যাঁ, গাছ নষ্ট হবে তারপরে।
মানে ক্ষীরের টান দিলেই এটা দিতে হচ্ছে।
হ্যাঁ, ক্ষীরে টান দিলে এটা দেওয়া লাগে, খালি না না প্রতিদিন দেওয়া লাগে না।
এমনি কি প্রতিদিন স্প্রের প্রয়োজন হয়? প্রতিদিন দেওয়ার প্রয়োজন হয় না। গাছের বয়স এখন কতদিন চলছে?
গাছের বয়স দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
কতদিনের মধ্যে ফুলে বা ফলে আসে?
ফল আসে আপনার চল্লিশ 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 দিন দিন চলে আসে।
চল্লিশ দিনের মধ্যে ফলে চলে আসে, তখন উঠান যায়, চল্লিশ দিনের মধ্যে উঠান যায়।
হ্যাঁ হ্যাঁ, উঠান যায় চল্লিশ দিন বাদে চলে। হ্যাঁ,
তাহলে আমরা যদি ধরি যে মোটামুটি আপনার তিরিশ দিনে এক মাসে ফুলে চলে আসে।
হুম,
প্রত্যেকটা টানে প্রথম দিকে যদি আমরা যদি বলি যে প্রথম দিকে শুরুতে একটু কম ছিল সম্ভবত,
পয়লা টানে কম উঠছে, ধীরে ধীরে বেশি।
তারপর ধীরে ধীরে বাড়া শুরু।
হ্যাঁ,
কয় ঝাঁক আসে না একইভাবে হয় এটা?
এই একের পর এক জাগ আসে, এক আসে এক তুলে আবার আসে।
আচ্ছা আচ্ছা। খিড়া চাষের উপযোগী মাটি তৈরি করতে কি ধরনের সার তখন দেওয়া প্রয়োজন ছিল?
টিএসপি, ইউরিয়া, পটাশ, জৈব সার,
জি, এর হুম হুম হুম
বিষ, আরো অনেক, মানে আরো অনেক কিছু দেওয়া লাগে।
প্রথম দিকে আমরা যদি টিএসপিটাই ধরি, ডিসিমালে কতটুকু হারে দিতে হয়?
তাও মনে করেন দুই কেজি।
দুই কেজি। চারা হওয়ার পরে কি ধরনের রোগ ব্যাধিগুলো দেখা যায় গাছের মধ্যে?
রোগ ব্যাধি তো অনেকে আসে, তার
মনে করেন যে পছন্দ দেখা যায়।
পচন, আবার সাদা মাছি, জরা পোকা, এগুলোর ওষুধ দেই, পছন্দই বেশি।
জি, পচনটাই বেশি সম্ভবত।
মনে করেন পছন্দ বেশি লাগে।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু গাছের চেয়ার এখন হয়তো গাছের বয়স হয়ে গেছে, এখন গাছ রং কিন্তু হলুদ, গাছ হলুদ।
বয়স আছে শেষের দিকে আর কি।
এখন আর কয় টান দেওয়া যাবে?
আর দুই এক টান, দুই তিন টান দেওয়া যাবে।
দুই থেকে তিন টান দেওয়া যাবে।
হ্যাঁ, হুম,
এই যে আপনার এক বিঘা জমিতে আপনি খিড়া চাষ করলেন, কত টাকার মতো সব খরচ বাদে লাভ আশা করছেন?
হ্যাঁ, ওই মোটামুটি খরচ বাদে তো না, ওদের কোনো হিসাব নাই খরচের।
জি জি,
তাতে এই খেতে লাখখানি টাকা বেচা যেতে পারে, লাখখানি টাকা এই খেতে আসে।
এক লাখ টাকার মতো বিক্রি করা যাবে সব মিলে।
হ্যাঁ
এখন সব খরচ বাদে যদি আমি ধরি, মোটামুটি সব মিলে কিন্তু আপনি এক লক্ষ টাকার মতো সেল করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর খরচ আমরা চল্লিশ হাজার টাকা ধরি, বা বেশি হয়,
তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা।
তিরিশ চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়।
হুম,
তাহলে আপনার দেখা যাচ্ছে এক সিজনে আপনার ষাট হাজার টাকার মতো লাভ হচ্ছে।
লাভ
আসলে খিড়া চাষটা অনেকটাই কঠিন এবং জটিল, এই জন্য যে গাছটা কিন্তু খুব নরম গাছ, একদিকে আর একদিকে আপনার পোকামাকড় আক্রমণ করে কিন্তু খুব দ্রুত, একটু বোঝায় কম বেশি হলেই কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে বা ফল নষ্ট হবে।
নরম। হ্যাঁ, নষ্ট হবে।
এই দিকটা অবশ্যই আমি মনে করছি যে যারা অভিজ্ঞতা সম্পন্ন কৃষক আছে তাদের কাছে গিয়ে আসলে পরামর্শ নিয়ে যারা নতুন করতে চাচ্ছে তারা আসলে করা দরকার, নইলে কিন্তু একটা বিপদে পড়ে যাবে।
হ্যাঁ, হুম,
কিন্তু দেখা যাবে গাছ হচ্ছে ফল হচ্ছে না, অথবা ফল হচ্ছে কিন্তু ফল টিকাতেই পারছে না।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ আল মাহমুদ ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
সবাই থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।